আগামী সপ্তাহ থেকেই শুরু হচ্ছে রাজ্যের অন্যতম মিলন উৎসব গঙ্গাসাগর মেলা। ধর্মীয় উৎসবকে ঘিরে গোটা দেশের সাধু সন্ন্যাসীরা একত্রিত হন। বিপুল ভিড়, পুজো দেওয়া, হরেক সামগ্রী বিক্রিতে বাংলার অর্থনীতি চাঙ্গা হয়ে ওঠে। কুম্ভ মেলার ভিড় থেকে শিক্ষা নিয়েই মেলার জনজোয়ার সামলাতে এবার বিশেষ সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করেছে শিয়ালদহ রেল ডিভিশন। আগামী 9 তারিখ থেকে শুরু হওয়া গঙ্গাসাগর মেলাকে ঘিরে এক সপ্তাহ আগে থেকেই সেই প্রস্তুতি শুরু হয়ে গেল। শিয়ালদহর ডিআরএম রাজীব সাক্সেনা শুক্রবার এলাকা পরিদর্শন করেছেন। তিনি জানিয়েছেন, শিয়ালদা থেকে নামখানা, কাকদ্বীপ, লক্ষ্মীকান্তপুর পর্যন্ত মোট 10টি ইএমইউ এবং 23 জোড়া মেলা স্পেশাল ট্রেন চালানো হবে। এই ট্রেনগুলি মোট 7 দিন ধরে চলবে যাত্রীদের সুবিধায়। গত বছর গঙ্গাসাগর মেলায় মোট 6 দিন বাড়তি ট্রেন চালানো হয়েছিল, কিন্তু এবছর পুণ্যার্থীদের কথা ভেবেই 7 দিনই চলবে অতিরিক্ত বিশেষ ট্রেন। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, যাত্রীদের সুবিধার জন্য শিয়ালদাহ ডিআরএম রাজীব সাক্সেনা শুক্রবার এলাকা পরিদর্শন করেছেন। তিনি জানিয়েছেন, শিয়ালদা থেকে নামখানা, কাকদ্বীপ, লক্ষ্মীকান্তপুর পর্যন্ত মোট 10টি ইএমইউ এবং 23 জোড়া মেলা স্পেশাল ট্রেন চালানো হবে। এই ট্রেনগুলি মোট 7 দিন ধরে চলবে যাত্রীদের সুবিধায়। গত বছর গঙ্গাসাগর মেলায় মোট 6 দিন বাড়তি ট্রেন চালানো হয়েছিল, কিন্তু এবছর পুণ্যার্থীদের কথা ভেবে 7 দিনই চলবে অতিরিক্ত বিশেষ ট্রেন। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, আগামী সপ্তাহ থেকেই শুরু হচ্ছে রাজ্যের অন্যতম মিলন উৎসব গঙ্গাসাগর মেলা। ধর্মীয় উৎসবকে ঘিরে গোটা দেশের সাধু সন্ন্যাসীরা একত্রিত হন। বিপুল ভিড়, পুজো দেওয়া, হরেক সামগ্রী বিক্রিতে বাংলার অর্থনীতিও চাঙ্গা হয়ে ওঠে। কুম্ভ মেলার ভিড় থেকে শিক্ষা নিয়েই মেলার জনজোয়ার সামলাতে এবার বিশেষ সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করলেন শিয়ালদহ রেল ডিভিশন। আগামী 9 তারিখ থেকেই শুরু হওয়া গঙ্গাসাগর মেলাকে ঘিরে এক সপ্তাহ আগে থেকেই সেই প্রস্তুতি শুরু হয়ে গেল। শিয়ালদহ ডিআরএম রাজীব সাক্সেনা শুক্রবার এলাকার পরিদর্শন করেন। তিনি জানিয়েছেন, শিয়ালদা থেকে নামখানা, কাকদ্বীপ, লক্ষ্মীকান্তপুর পর্যন্ত মোট 10টি ইএমইউ এবং 23 জোড়া মেলা স্পেশাল ট্রেন চালানো হবে। এই ট্রেনগুলি মোট 7 দিন ধরে চলবে যাত্রীদের সুবিধায়। গত বছর গঙ্গাসাগর মেলায় মোট 6 দিন বাড়তি ট্রেন চলেছিল, কিন্তু এবছর পুণ্যার্থীদের কথা ভেবেই 7 দিনই চলবে অতিরিক্ত বিশেষ ট্রেন।